আপনারা সকলেই জানেন দীর্ঘ পাঁচ বছর পর্যন্ত ফ্যাসিস্টদের রোশানল এবং বিভিন্ন বাংলাদেশের বাস্তবতায় আমাদের প্রিয় ভাই ডক্টর আল্লামা মিজানুর রহমান আল আজহারি তিনি বাংলাদেশে প্রোগ্রাম করতে পারেন নাই কোরআনের ময়দানে কথা বলতে পারেন নাই আজকে এই ময়দানের মাধ্যম দিয়ে ভাই আবার আমাদের সামনে কোরআনের তাফসির পেশ করবেন তবে আমরা আশা করব আজকের যে পথ চলা নতুনভাবে শুরু হলো আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ সাম্যের বাংলাদেশ আগামীর বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ আগামীর বাংলাদেশ আর মোলামার বাংলাদেশ এই বাংলাদেশ যতদিন পর্যন্ত ইনসাফের বাংলাদেশ না হয় আমাদের ভাই ইনশা আল্লাহ অব্যাহত ভাবে তার দায়িত্ব এবং বক্তব্য প্রদান করবেন ইনশা আল্লাহ রাবলামিন কবুল করবেন আল্লাহ আমিন প্রিয় ভাইরা আমি আপনাদের কাছে অনুরোধ করব এখানে লক্ষাধিক মানুষ আপনারা যদি একটা ছোট্ট করে কথা বলেন তাহলে এই জায়গায় কোনো পরিবেশ থাকবে না আসরের দিনে বিচারের বেলায় মানুষজন কয় দলে বিভক্ত হবে চার দলে গভীর মনোযোগে শুনেন আমরা সংক্ষিপ্ত সময়ে চার দলের পরিচয় এবং কোন দল আল্লাহর কাছে সফল হিসেবে বিবেচিত হবে সেই দলে যেন আমাদের নাম অন্তর্ভুক্ত হয় সেই কথা কয়টি শুনে আমরা ইনশাল্লাহ আমাদের কথা শেষ করব আল্লাহ যেন আমাদেরকে আমলের নিয়তে কথাগুলি শোনার তৌফিক দান করেন বলেন আল্লাহ মামি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা মুমিনুন সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কেয়ামত পর্যন্ত আগত মানুষদের জন্য বলেন যদি আর মানুষ ভালো করে খেয়াল করো আল্লাহ বলছেন আফা হিসাবতুম আননা মা খালাকনা তোমরা কি মনে করো নাকি তোমাদেরকে দুনিয়াতে অযথায় অযথায় বিনা কারণে কোন রকম হাল্লা হারকের উদ্দেশ্যহীন তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে নাকি আল্লাহ বলছে না দুনিয়া মানন তোমাদেরকে বিনা কারণে উদ্দেশ্যহীনভাবে সৃষ্টি পাওয়া মনে হয় নাই। সেরকম এইটাও তোমরা ভাবো না কি ওয়াননাতুম ইলাইনা লা তুরজাউন আল্লাহর কাছে তোমাদেরকে বোদায় ফেরত আসতে হবে না আল্লাহ এর দ্বারা বোঝাতে চান বান্দা তোমাকে অযতায় সৃষ্টি করা হয় নাই। আবার আল্লাহর কাছে তোমাকে ফেরত অবশ্যই আসতে হবে ঠিক না দুনিয়ায় অনেক নাস্তিকেরা আছে নানান ধরনের ইসলামের বিপক্ষে কথা বলে কোরআনের বিপক্ষে কথা বলে আমরা মাঝে মাঝে বলি দুনিয়ায় কোরআনকে অস্বীকার করো এরকম দুঃসাহস অনেকে দেখায় অনেক কথা বলে কিন্তু তাদের কাছে আমাদের চ্যালেঞ্জ পুরা কোরআন তোমাকে অস্বীকার করতে হবে না তোমার যদি সাধ্য থাকে আল্লাহ কোরআন ক্যিমের মতে বলেছেন দুনিয়াতে যে জীবন এসেছে তাকে মৃত্যুবরণ করতে হবে পুরা কোরআন অস্বীকার করতে হবে না তোমার সাধ্য থাকলে একশো দেড়শো দুইশো বছর বেঁচে দেখাও দুনিয়ার মানুষ তার জীবন যদি তাকে মৃত্যুর সাথ গ্রহণ করতে হয় তাহলে ওই মানুষ যেরকম কোরআনের একটা আয়াতকে অস্বীকার করতে পারে না আল্লাহ বলছেন তুমি যত যতই লাফাও না কেন প্রকৃতার্থে তুমি আল্লাহর বিধানের বাইরে যেতে পারবে না

সেই <muchallop> মহান যিনি আরো সের অধিপতি যার থেকে বড় মর্যাদা আর কেউ নাই আল্লাহ নিজে বলছেন সেই আরো সের অধিপতি তোমাদেরকে বোঝাতে চান তোমাদেরকে অযথায় সৃষ্টি করা হয় নাই আর আল্লাহর কাছে তোমাকে ফেরত আসতে হবে এই জন্য আল্লাহ বলছেন তোমাদের মধ্যে থেকে আল্লাহকে যে ইলা ছাড়া আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকো তোমরা অনেক সময় আল্লাহ ছাড়া অন্যের কাছে সাহায্য যত চাও আল্লাহ ছাড়া কেউ ভালো মন্দ করতে পারে এরকম বিশ্বাস করো আল্লাহ বলছেন লা বুহান আলাহু বি আল্লাহ বলেন এদের কোনো প্রমাণ নাই আল্লাহর পুরো সৃষ্টি জগৎ সক্ষম দেয় আল্লাহ যারা আসলে কোনো রব নাই প্রকৃতিতে কোন মাবুদ নাই আল্লাহ বলেন ইন্নামা ইসাবু ইন রাববিহি জেনে রাখো আল্লাহর কাছে তোমার কি হিসাব দিতে হবে আল্লাহ বলছেন রব্বুল আমিন তোমাদেরকে বলছেন আল্লাহকে যে অস্বীকার করে আল্লাহকে যে মানে না আল্লাহ গ্যারেন্টার হচ্ছেন সে কখনো সফল হতে পারবে না

কথা বলেন দুই হাত তুলেন শক্ত করে দুই হাত তুলেন যারা যারা বিশ্বাস করি আল্লাহ আমাদেরকে অযথায় সৃষ্টি করেন নাই আল্লাহর কাছে ফেরত যেতে হবে হাত তুলে আল্লাহকে দেখতে আমেন আমেন এই বছর হাত ছোটা করেন হাত ছোটা করেন হাত নামাবেন না কোন কথা বলবেন না একটা কথা বলে আপনারা বলছেন বলছেন কেউ বেড়াই থাকবেন না হাত ছোটা করেন হাত নামাকে বলি নাই বসতে বলছি সকলকে আমি দশ সেকেন্ড সময় দিলাম আপনাদের যত কথা আছে সেকেন্ড বলেন কথা বলেন কথা কথা বলেন সেকেন্ড আপনাদের কথা চেজ হাত চোধা করেন শক্ত করে হাত চোরা করেন এবার আল্লাহ নামে একটা রণহুকারের তাকবির দিব এই তাকবিরের পর আর একটা শব্দ হবে না রাজি আছেন আপনারা পেকুয়ার ময়দানে আজকে যত তাকবির দিয়েছেন এই তাকবিরটা সবচেয়ে বলিষ্ঠ কণ্ঠে আল্লাহর জন্য দিতে হবে রাজি আছেন যারা আছেন তারা হাত শক্ত করে তোলেন শক্ত করে তোলেন সোজা হয়েছে এবার হাতটা বুক বরাবর না নেই বরাবর বুক বরাবর নিচেন সবাই এবার আমি লিল্লাহে তাকবির বললে হাত দুটো উপর দিকে ছুঁড়ে দিয়ে আল্লাহ আকবার বলতে হবে পারবেন সবাই পারবেন সবাই রেডি সবাই এরপরে আর কোন কথা হবে হবে কাতার নিয়ে বসেন ডানে যারা আছেন বসেন জুয়ার নামাজ হবে এক করে কাতার নিয়ে বসেন সকলে সকলে রেডি আছেন আর কোন কথা হবে রেডি তাহলে সকলে এটা প্রমাণ দিতে হবে আমি লীল্লা হেতাকির বললে আকাশের দিকে হাত ছুঁড়ে দিয়ে আল্লাহ আকবার বলবেন পারবেন ইনশাআল্লাহ দেখে একটা তাকবে দেন তাকবীর আল্লাহ

চুপ করে সবাই বসে বয়স আর কোনো কথা বলবেন না বসেন সবাই আর কোনো কথা নাই সাউন্ড চলে গেছে প্রিয় ভাইরা

বিনা হিসাবে জান্নাতে যাবে সুমন বলেন আরেক লোক বিনা হিসাবে জাহান নামে যাবে নাউজমিল্লা বলেন আরেক লোক হিসাব হবে কিন্তু হিসাবটা আল্লাহ সহজ করে দিবেন জান্নাতে যাবে আরেক দল লোক হিসাব হবে কিন্তু হিসাবটা এমন কঠিন হবে ওই ব্যক্তির আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে নিষ্কৃতি পাবে না এই চার দলের মধ্যে সবচেয়ে সহজ দল হবে তারা যেই মানুষগুলা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুনাহ থাকবে অপরাধ থাকবে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিয়া বিনা হিসাবে জান্নাতে পাঠাবেন আমরা বিনা হিসাবে জান্নাতে হতে চাই কিনা চাই কি না ভালো করে খেয়াল করেন আল্লাহারা বুড়ামিন বলছেন একদলত আল্লাহারা বুড়ামিনের সামনে গুনা আথা আথা থাকবে কিন্ত আল্লাহর কাছে আসা আর আগেই ওই মানুষ বল্লাহর কাছে তাওবা করেছে আমার নবী বলছেন কেমন তই ব তওবা করছে জানো নাকি আল্লাহ নবী বলছেন আর তাই দামি কেনার দাম এমনভাবে তওবা করছি ওই বান্দাটার যেন গুনাই ছিল না আল্লাহ রব্দুল আমিন বলছেন সূরাফুর ফুরকানের মধ্যে আল্লাহ বলছেন যেই বান্দাটা তবা করবে তবা করার পরে ওই বান্দাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে ক্ষমা চাইবে সেইটা শর্ত মত তার জন্য হওয়া লাগবে আল্লাহ কোরআনে বলছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদিলুল্লাহু সাইয়াতিন হাসানাত আমার আল্লাহ রাব্বুল তাদের মধ্যে থেকে যারা তওবা করে আর তওবা করার পরে ইমানের সাথে তবা করেছে তবা করে বসে থাকে না আমিল আমালান সলিহা এরপরে বান্দা নেক কাজ করেছে আর বান্দা ইমানের সাথে যখন নেক কাজ করে আল্লাহ বলছেন রাত তার তওবা কেমন পছন্দ করে আল্লাহ বলেন তা উলাই কায়ুবদুল্লাহু সাইয়াতুহুম আল্লাহ তাদের যাবতীয় গুনাহ গাতা যা ছিল সবগুলোকে নেক দিয়ে পরিবর্তন ভিতরায় দিবেন ওকেলাম গফুর আল্লা বলছেন নিশ্চয়ই আল্লাহ রবুর আমি বান্দাদের জন্য গফুর ক্ষমাশীল বান্দাদের জন্য দয়া এত বড় মাহফিল আসলামার আসলাম আর করলাম জোরে জোরে শ্লোগান দিয়ে আমার চলে গেলাম কোনো লাভ হবে না আমাদের জন্য ভালো করে পৌঁছা আল্লাহ আরফুর আমি বলছেন আজকের ময়দানে আপনি আসছেন আল্লাহর কাছে আপনি শপথ নেন রব্বুল আমিন আমার গুনাহ আছে আমার অপরাধ আছে আমার ভুল আছে কিন্তু আমি আজকে তওবা করতেছি রব তুমি আমার একমাত্র ইলাহ ওই ইলাহ সাক্ষ্য দেওয়ার পরে আমার ভুল থেকে আমি সরে আসতে চাই বান্দা যদি একবার আল্লাহ কে ইলাহ হিসাবে গ্রহণ করে আর গ্রহণ করার পরে আল্লাহর কাছে তওবা করে রব্বুল আমিন বান্দাকে মাফ করে দিবে মফাসিররা ব্যাখ্যা করেছেন আলযিন ইউহাদুনাল্লাহ ওয়া লা ইয়াদহুন ওয়া লা ইআবুদুনা ইলাহান গায়রা আল্লাহর কাছে ঈমানের মানে কি আল্লাহর তাওহীদে আপনাকে অটল হতে হবে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কারো সাথে ইবাদত করা যাবে না এবং আল্লাহ ছাড়া কাউকে ডাকা যাবে বান্দা যদি এইটা করে আল্লাহ বলছেন বান্দা তোমার গুনা যত হোক আমি রব্বুল আমিন তোমাকে প্রকৃত তাকারী হিসাবে কবুল করে নিয়া আমি তোমাকে মাফ করে দিব তবে একটা শর্ত আছে বান্দার হক নষ্ট করা যাবে না ঠিক না আপনি দেশের টাকা বিদেশে পাচার করে দিবেন আপনি দেশের হরিলুট করে ফেলবেন রাস্তাঘাট খেয়ে ফেলবেন আপনি দেশের বিভিন্ন জায়গায় জালিয়াতি করবেন যেই প্রজেক্ট অল্প টাকায় হয় ওইটা দশ গুণ বিশ গুণ বাড়াবেন এরপরে শেষ বয়সে এসে আল্লাহর কাছে তো করবেন মাপ পাওয়ার কোনো সুযোগ নাই মনে করছেন দেশের থেকে হয়তো বেরিয়ে গেছি পালায় গেছি আর মাপ পেয়ে গেছি এত সোজা নয় আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই আমেরিকা কি আল্লাহর দুনিয়ার ভিতরে না বাহিরে কথা বললেন না আমেরিকা আল্লাহ দুনিয়ার ভিতরে না বাহিরে কানাডা কি আল্লাহ দুনিয়ার ভেতরে বাহিরে ফ্রান্স কি আল্লাহ দুনিয়ার ভেতরে না বাহিরে আমাদের পাশের দেশটা কি আল্লাহ দুনিয়ার ভেতরে না বাহিরে বললেন না আল্লাহ দুনিয়ার ভেতরে না বাইরে আপনি কেমনে ভাবলেন আজ পোষে যে আমি চির মুক্তি পেয়ে গেলাম আমি আমার ভাষায় বলি ফুটবল খেলা মাঝে মাঝে শুরু হয় সেন্টার থেকে সেন্টার থেকে বল নিয়ে খেলতে খেলতে পা ও পা করে ডি এর মধ্যে যায় ডি এর মধ্যে থেকে এরপরে গোল দিকে কিক করে আপনার কেবল মাত্র দৌড়ানি শুরু হয়েছে এখনো বহুত দৌড়ানি বাকি আছে আল্লার ধরা সবচেয়ে বড় ধরা আল্লাহ ধরে না ধরে না কিন্তু ধরলে আল্লাহ ছাড়ে না ঠিক

আল্লাহ বলছেন একদল লোক অতি পণ্ডিত হয়ে যায় আল্লাহ দিনের উপরেই ছিল কিন্তু এমন বুঝ আনছে মুরতাদ হয়ে গেছে আল্লাহর দিন থেকে গেছে সে অনেক সময় বুঝে মুরতাদ হয় অনেক সময় না বুঝে ও হয় আমাদের দেশে না বোঝা একদল মুরতাদ এদের বোঝানোর জন্য বলি আমাদের দেশের কোন মুসলমান আছে কিনা নামাজের ইসলাম পছন্দ করে ও রোজার ইসলাম পছন্দ করে জাকাতের ইসলাম পছন্দ করে কিন্তু যেই না বলা হয় চোরের বিচার আল্লাহর আইন করা হোক দেশটা আল্লাহর আইনডে চলুক খেলাফত অনুযায়ী দেশটা পরিচালিত হোক সেই না ওই নামাজি হাজি সাহেব পর্যন্ত রাজি থাকে না এরকম মুসলমান আছে কিনা উল্টা আমাদেরকে বলে সাইফুল্লা ভাইকে তো কোনো দলের লোক মনে করতেন না কিন্তু উনিও তো দেখি দলের কথা বলে আল্লাহ দিনের পক্ষে কথা বললে আল্লাহ আইনের পক্ষে কথা বললে দল খুঁজে নামে পরিচয় দেয় আসলে এইগুলা মোনাফেক মার্কা মচল ভালো করে বোঝেন আল্লাহ বলছেন কেউ যদি আল্লাহর দিন থেকে মুখ ফিরায় নাই সেই অবস্থায় যদি মারা যায় তাহলে সে কাফের আল্লাহ বলছেন আর কেউ যদি কাফের অবস্থা এরকম করে মোটা হয়ে মরে যায় তা হাবি কাতা মালুমের দুনিয়া এই মানুষগুলাকে চিরস্থায়ী জাহান নামে ঢুকানো হবে এদের কোন বিচার হবে না সরাসরি জাহান নামে যাবে অতএব যাই করি নাই করি কখনো আল্লাহ দিনের থেকে মুখ ফিরানো যাবে না আর নিজের পণ্ডিতি খাটায়া আল্লাহর বিধান নিয়ে কোনো বাজে কথা বলা যাবে না ঠিক না খুব সাবধান প্রিয় ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বিস্তারিত কথা বলেছেন সংক্ষেপ সময় এইজন্য আপনাদের কাছে বোঝানোর জন্য বলছি মুতত কিভাবে হয় ওরা মনে করে নবীর तरीका ঠিক না নবীর পথ নবীর পদ্ধতি পছন্দ করে না আল্লাহর বিধান আগে ঠিক মনে করত। কিন্তু এখন মনে করে আল্লাহর বিধান বোধায় বাংলাদেশের জন্য আমাদের সমাজের জন্য অচল এরকম যদি মনে করে ও যত হাজি সাহেব গাজী সাহেব হোক না কেন আল্লাহর কাছে যে মুরতাদ হয়ে যাবে বিনা হিসাবে জাহান নামে আল্লাহ হেফাজত করবো আল্লাহ প্রিয় ভাইরা এবার চলেন আমরা তিন নম্বর দলের মধ্যে যাব। তিন নম্বর দল কি এটা একটু বুঝতে হবে সেটা হচ্ছে হিসাব হবে কিন্তু আল্লাহ বলছেন ওই হিসাবের পরে তাকে জান্নাত দেওয়া হবে তবে হিসাবটা তার জন্য যে হবে ওই হিসাবটাতে তার আমল নামায় আমলটা পরিমাপে দেখা হবে না আমলটা ওজনে দেখা হবে কিসে দেখা হবে কথা বলেন আমল কি আমাদের পরিমাপ হবে না ওজন হবে আমার দিকে তাকান কি হবে ওজন হবে এখন কথা হচ্ছে যে আপনার আমল নামায় সোয়াব আছে গুণাও আছে কিন্তু আমলনামাতে নামাতে আমার ওজনটা কেমনে ভারী হবে আমি আপনাদের কাছে বলতে চাই একটা মানুষের জীবনে যদি তার আমল নামায় তিনটা জিনিস যুক্ত থাকে তাহলে তার আমল নামা ওজনে ভারী হয় সুমান বলে এক নম্বরে আপনার আমল নামার মধ্যে ইমান লাগবে কি লাগবে একটা বন্ধ থাকবে না আমল নামাতে ওজনে ভারী করতে হলে প্রথমে বলতে হবে কি লাগবে জোরে বলেন ইমান ওই যে দাঁড়ায় আছেন যারা কি লাগবে ইমান ইমান নাই আপনার কিচ্ছু না ইমান আছে আপনার কিছু আছে ভালো লাগবে আমি এই যে তরুণের ওয়াশুমার জন্য চলে আসছে কিন্তু মধ্যে অনেকেই আছে ইমানের বেশি করছে সালা অথচ সে সালা আদায় করে না আছে কি আমি আপনাদের কাছে একটা ছাত্র আর একটা শিক্ষকের একটা দৃষ্টান্ত দিব তিরিশ সেকেন্ডে ভালো করে খেয়াল করেন এক ছাত্রকে তার ওস্তাদ জিজ্ঞাসা করছে বলতো দুনিয়াতে নামাজ পড়ে না কারা কারা ওই ছেলে ভেবে চিনতে বলছে ওস্তাদ দুনিয়াতে নামাজ পড়ে না তিন শ্রেণীর লোক কয় শ্রেণী কথা বলেন তিন শ্রেণী বলতো এক নম্বর কে বলছে এক নম্বর যে পাগল অথবা অজ্ঞান

এবার পেকুয়ার লক্ষ মানুষকে সামনে নিয়ে জিজ্ঞাসা করতে চাই যারা এখানে আছেন দাঁড়ায় বসে দূরে কাছে আমরা কি পাগল অথবা অজ্ঞান আমরা কি মৃত আমরা কি অনুসলমান আপনি কিন্তু ফাইসে গেছেন আপনি এক আগামী কালকে নামাজ পড়েন নাই বলছে তুই কি পাগল বলছেন না তাহলে মহারা অমুসলমান না আপনি পাগল না মরা না অমুসলমান না আপনি নামাজ পড়বেন না তা হবে না ঠিক কিনা ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এইটা হচ্ছে আপনার আমার জন্য সালা তাহলে আমলে ওজন বাড়ানোর জন্য কাজ তিনটা এক নম্বর ইমান লাগবে কি লাগবে দুই নম্বর লাগবে নিয়ত সহি লাগবে আপনার নিয়তটা বিশুদ্ধ লাগবে কথা সাইকেলে আস্তে আস্তে আমার চোখটা ছলছল হয়ে গেছে বল এত লোক লোক আয়োজন আমার আব্বা ইন্তেকাল করে গেছেন এলাকাবাসী অনেক মানুষ মারা গেছে একটা লোক যদি দোয়া করে আমার বাপ যদি সেখান থেকে নিষ্কৃতি পায় আর মানুষ যদি কোরআনের বার্তা নিয়ে কোরআনের পক্ষে বাড়িতে যায় আমার আয়োজন সফল ভাই একটু দোয়া করবেন নিয়ামতুল্লাহ যদি মনে করতো অনেক টাকা দিছে দেখ কত বড় আয়োজন করি আয়োজনের এক পয়সাও দাম নাই এই জন্য আমলটা লাগবে এখলাসের সাথে আল্লাহর জন্য ঠিক কিনা আমল করব কার জন্য আল্লাহর জন্য আর আমল নামায় যদি ওজন বাড়াতে চান তিন নম্বর পয়েন্ট হচ্ছে নবীর তরিকায় পড়া লাগবে কার তরিকায় নবীর তরিকায় এইটার মধ্যে কথা আছে প্রিয় ভাইরা আমরা নবী সাল্লাহ সাল্লামের তরিকা মানতে চাই ঠিক কিনা কথা বলেন কিন্তু আমরা যুক্তি তর্কে গেলে অনেক সময় নবীর বিপক্ষে আমরা কথা মানবো না বলি কিন্তু আবার ওই মানুষটাই যুক্তি তর্কে উল্টায় ফেলি আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই আপনার এলাকায় জুম্মার নামাজের মুসল্লি বেশি হয় না ঈদের কথা মনে হয় বোঝেন নাই জুম্মা না ঈদের এবার বলেন তো ভাই ঈদের দিন আপনার এলাকায় ঈদের জন্য হাসান দেওয়া হয় একামত হয় নবীজির সময় লোকজন কম ছিল এই জন্য আজান একামত হতো না আজকের পেকুয়ার মাহফিল থেকে সিদ্ধান্ত নিব এবার রোজার ঈদ থেকে আমরা আজান দিব একামত দিব দিয়ে ঈদের নামাজ আদায় করব রাজি আছেন কেন রাজি নাই আজান একামত খারাপ নাকি বলবেন হুজুর আলটা পাল্টা কথা বলেন না নবী যা করে নাই আমরা তা করবো কেন আচ্ছা ঠিক আছে ওটা বাদ দিলাম এবার একটা asker ka amal আমরা করলে কেমন হয় নবীজি ছিলেন মাসুম সাহাবাই کرام ছিলেন আদুল তাদের গুনাহখাতাই ছিল না আমাদের গুনাহখাতা কোন না বেশি যাদের আমি বললেন না তারা মনে আল্লাহ বলি গুনাহখাতা কোন না বেশি আজকে আমরা নবীজির সময় জুমার নামাজে দুইটা করে সিজদা হতো জিজ্ঞাসা করব সিজদা দেওয়া ভালো কাজ না খারাপ কাজ ভালো কাজ তো আমরা ভালো কাজ এই জন্য আজকের জুমায় আমরা চারটা করে প্রত্যেক রাকাতে সিজটা দিব কারা কারা রাজি আছেন হাত তোলেন আপনারা জুমায় চারটা সিজটা দিবেন কারা কারা রাজি আছেন আছেন কেউ বলে হুজুর আলগা কথা বলেন না জুমার নামাজ নবীর ওখান থেকে সিলেক্ট করা আমি বোঝানোর জন্য বললাম যেই লোক জুমার নামাজের সিজটা ভালো কাজ তাও চারটা দিবে না ঈদের নামাজের আদান দিবে না একামত দিবে না ওই মানুষকে যদি বলা হয় এটা নবী করে নাই এটা বিধাত এটা ছেড়ে দেন তখন বলবে আমার দাদাকে বুঝতো না আমার বাপকে বুঝে নাই আমার আগের ইমাম সাহেবকে জানে নাই এই কথা বলে বলে নবীর তরিকার থেকে নিজেকে সরায় আপনি আপনার আমল নামায় যদি ওজনে বাড়াতে চান গুণে আছে কিন্তু ওজনে বাড়াতে চান ইমান লাগবে এ খ্লাস লাগবে নবীর তরিকায় আমল হওয়া লাগবে নবীর তরিকায় আমল নাই আল্লাহর কাছে তার এক পয়সাও দাম নাই কথা পরিষ্কার আল্লাহ রাব্বুল আমিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন আল্লাহ রাব্বুল আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ পদ্ধতি মেনে নিয়ে চলার তৌফিক দান করেন 30 সেকেন্ড একটা উদাহরণ দিয়ে রাখি মাছ কিনতে যান বাজারে 1000 টাকা কেজি ইলিশ মাছ গাগর মাছ ভিজায় রাখছে পানির মধ্যে আপনি বলছেন পানি ফেলায় দিবি পানি অনেক খেলায় কিন্তু ফেলানোর পরেও 1 কেজি মাছের মধ্যে 20 গ্রাম পানি থেকে যায় 1000 টাকা কেজিতে 20 গ্রাম পানিও বিক্রি হয়ে যায় আমাদের গুণা থাকবে অপরাধ থাকবে কিন্তু ইমান যদি থাকে আর এখলাস যদি থাকে থাকে তাহলে ওই পানি যেরকম বিক্রি হয়ে যায় আমাদের গুণাগুলো আল্লাহ মিটাই দিবেন হয়তো হবে কিন্তু আল্লাহ আমাদেরকে জান্নাতের ফাইসলা করে দিবেন অতএব আমাদেরকে সবসময় বিনা হিসাবে অথবা হিসাব হলেও বুঝে সুঝে আল্লাহর কাছে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে আল্লাহ যেন আমাদেরকে আল্লাহর কাছে তার প্রিয় পাত্র হিসাবে وتأتوا في الدن قريب اللهم آمين هذا ما عندي والعلم <سؤال> عند الله سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته